সিরিয়াল চলাকালীন বড় সিদ্ধান্ত ঘোষণা করল কনে দেখা আলোর নায়িকা সাইনা চট্টোপাধ্যায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরে অভিনয় জগতে পা রাখেন অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা চট্টোপাধ্যায়। বর্তমানে অভিনয় করছেন জি বাংলায় কনে দেখা আলো ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে। সামনে ফাইনাল পরীক্ষা অভিনেত্রীর, শুটিংয়ের ফাঁকে পড়াশোনা চালাচ্ছেন। পরীক্ষার জন্য সব কাজ একসাথে করা সম্ভব নয়, তাই বড় সিদ্ধান্ত নিলেন কনে দেখা আলো ধারাবাহিকের এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় সাইনা একটি বিজ্ঞপ্তি শেয়ার করেছে, যেখানে লেখা, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই আমায় এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তবুও আমি আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে 6ই মার্চ 2026 পর্যন্ত আমি কোনো সাক্ষাৎকারে অংশ নিতে পারবো না, তবে খুব প্রয়োজনীয় হলে অবশ্যই সাক্ষাৎকার দেব। সাইনা লেখেন, আমি নিশ্চিত যে আমার শুভাকাঙ্ক্ষীরা আমার পড়াশোনার জন্য এতটুকু সাপোর্ট আমায় করবেন।